খেলাটা জানে সুস্থভাবে হয়। কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে, যিনি গেটম্যানে আছেন তিনি দায়িত্ব ভালো করে পালন করবেন, অযথা কোনো লোক ঢুকতে দিবেন না, প্লেয়ার ছাড়া কোনো লোককে ঢুকতে দিবেন না। আমাদের খেলা আরম্ভ হয়ে গেছে। যারা কমিটির ছেলেপিলে যারা ভেতরে আছে তারা ভেতরে বসো, কমিটির ছেলেপিলে যারা ভেতরে আছে তারা বসে যাও। প্লেয়ার বসানোর জন্য একজনই থাকুক, প্লেয়ার বসানোর জন্য একজনই থাকুক, দুজন থাকলে অসুবিধা হবে, কে কাকে বসাবে ঠিক পাওয়া যাবে না, তখন গন্ডগোল হবে। কমিটিতে যারা আছে তারা বসে খেলা দেখো, একজন একজন করে দুজন বসানোর জন্য যাও। ব্যারিকেডের পাশে যারা আছেন বাসে চাপ না দিয়ে বসে যান, পেছনে যারা আছে মফে তুমি একটু সাইডে আসো। কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে, কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে যে কমিটির ছেলেগুলো তোমরা তোমাদের দায়িত্ব পালন করো। ওই যে বাসে হিলান দিয়ে দাঁড়িয়ে আছে তাদেরকে বসে দাও, তাদেরকে বসে দিয়ে পেশেকার যে দর্শক আছে তাদের খেলা দেখার সহযোগিতা করে দাও। কমিটিকে বলা আছে দেশের হয়ে কোনো টান টানবে না, খেলাটা জানে সুস্থভাবে হয় সেই সহযোগিতা করবা।
ডাকাতি পোতা 1, তোকিয়া 0। ডাকাতি পোতা 1, তোকিয়া 0।
ডাকাতি পোতা 1, তোকিয়া 0।
আমরা এখানে বলবো, আমরা তাহলে এক্ষুনি উঠে চলে যাবো। আমাদের সাথে ওদের সাথে
সমস্ত দর্শককে বলছি, আপনারা শান্ত সুস্থভাবে খেলাটা সাফল্য করে তুলুন। এখানে যাও, এখানে যাও। মঞ্চের ডান সাইডে মহিলাদের বসবার জায়গা। হ্যালো, হ্যালো, মঞ্চের ডান সাইডে মহিলারা বসবে, এখানে বেটা ছেলেকে থাকবেন না। তোকিয়া ভালোই খেলছে।
এই যারা গাছে উঠছে বাচ্চারা সব নামো, নাহলে পড়ে গেলে কামড়ে গেলে কোনো কমিটি দায়ী নাই। গাছ থেকে নামো বাচ্চারা। মঞ্চের ডান সাইডে কোনো পুরুষ সরে যান মহিলাদের পাশ থেকে। মঞ্চের পাশ থেকে পুরুষদের সরে যেতে হবে, মহিলার পাশ থেকে সরে যেতে হবে, অন্য সাইডে যান।
আমাদের এখানে লোক ধন করে আমাকে বলে যে চেঁচা সেখানে, তাই ধন চেঁচা ধন, আমি একা একা কি ধন করবো? কথা শুনবে না মা। ওইদিকে দাঁড়িয়ে মেয়েদের পেছনে দাঁড়াতে
এই বসো,
না, ওখানে দাঁড়িয়ে না।
এই বসো। এই মঞ্চের ডান সাইড থেকে ছেলেদের সরে যেতে হবে। মঞ্চের ডান সাইড থেকে ছেলেদেরকে সরে যেতে হবে।
মহিলাদের পেছ থেকে দাঁড়াবেন না, মহিলাদের পেছ থেকে দাঁড়াবেন না। তোকিয়া 0, তোকিয়া 0, ডাকাতিয়া পোতা 2।
ব্যারিকেডের উত্তরে যারা আছেন, ব্যারিকেডের উত্তর সাইডে যারা আছেন তারা বসেন। ব্যারিকেডের উত্তর সাইডে যারা আছে তারা বসে যান। পেছনকার কেদারতলা ও ঝাবনার ক্যাপ্টেনদের বলা হচ্ছে যে আপনারা আপনাদের টিম রেডি করেন। 5 মিনিটের মধ্যে আপনাদের টিম নিয়ে আপনারা মাঠের সামনে চলে আসুন। প্রত্যেকটা দর্শককে বলা হচ্ছে যে যারা গাছে উঠে খেলা দেখছে তারা নিচে নামো, যারা গাছে উঠে খেলা দেখছে তারা নিচে নামো। আম গাছের ডাল শক্ত না, ভেঙে যেতে পারে। যারা কমিটিতে আছে তাদের দায়িত্ব পালন করো। কমিটির ছেলেগুলোকে বলা হচ্ছে যে গাছ থেকে নামাও। ড্যাশ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না, ড্যাশ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না খেলা দেখার জন্য। চারিদিকে বেরিয়ে বেড়াও, গাছের উপরে কেউ থাকবেন না। কেদারতলা ও ঝাবনার ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি আপনার প্লেয়ার রেডি করান। কেদারতলা ও ঝাবনার টিমের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি আপনার টিমের প্লেয়ারগুলো রেডি করান। 10 মিনিটের মধ্যে আমরা খেলা চালু করব। 10 মিনিটের মধ্যে আমরা খেলা চালু করব। এই খেলা হয়তো ছেড়ে দিতে পারে। গাছের উপরে কেউ থাকবেন না, গাছ থেকে নামেন। কেদারতলা 3, কেদারতলা 3, ডাকাতি পোতা, ডাকাতি পোতা। স্টেজ থেকে নামেন। স্টেজের উপরে চেয়ার ছাড়া কেউ দাঁড়াবেন না। যারা চেয়ারে বসে আছে তারা চেয়ারে বসে থাকবেন, তাছাড়া কেউ দাঁড়াবেন না। স্টেজের উপরে কেউ উঠবেন না, স্টেজটা ভেঙে যেতে পারে। স্টেজটা অত পাকাপোক্ত করা নাই।
যদি কমিটির ছেলে উঠি যদি তেজে উঠি খেলা দেখে তাহলে খেলা হবে? হ্যাঁ, কমিটির ছেলে উঠে যদি তেজের উপর উঠে খেলা দেখে তাহলে খেলাটা হবে?
বাড়া কথা শুনছে না, ফোনে ঘাড় ধাক্কা দিবে বলো।
ওই না, স্টেজের ওপরে যারা দাঁড়িয়ে আছে
কেউ কোনো হট্টগোল করবেন না, কেউ কোনো হট্টগোল করবেন না। দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা কেউ কোনো হট্টগোল করবেন না। খেলাটা সুস্থভাবে পরিচালনা করার জন্য আপনারা সহযোগিতা করুন। মহিলাদের পেছে যেসব পুরুষ মানুষ আছে তারা চলে যান। মহিলাদের পেছে যারা যেসব পুরুষ মানুষ আছে তারা ডান দিকে চলে যান। আর দর্শকদের উদ্দেশ্যে বলা আছে যে ব্যারিকেডের পাশে না দাঁড়িয়ে একটু বসে যান। ব্যারিকেডের পাশে না দাঁড়িয়ে একটু বসে যান। আপনাদের পেছনে যেসব মানুষগুলো আছে তারাও খেলা দেখবে, তারাও খেলা দেখবে। আপনারা একটু তাদেরকে সহযোগিতা করুন। কেদারতলার মাতিন, কেদারতলার মাতিন, আপনি তেজের ডান সাইডে এসে দেখা করেন। আপনার লোক আপনাকে খুঁজছে, আপনি তেজের ডান সাইডে এসে দেখা করেন। নজরুল, নজরুল তুমি যেখানে থাকো।